আসসালামু আলাইকুম, আমি রিমন। আশা করি ওনারা বেয়াগুলো ভালো আছেন। আজ এই ভিডিওটা দেখার পর আপনারা অনেক উপকৃত হবেন, কারণ আজকের এই ভিডিওতে আপনাদেরকে যে টেকনিকটা শিখিয়ে দিব, এই টেকনিক অবলম্বন করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো প্রাণী অর্ধেক খরচে পাঠিয়ে দিতে পারবেন। হ্যাঁ, তো অনেকে কি করেন, অনেক দাম দিয়ে কবুতর ডেলিভারি দেন। ধরেন কবুতরের দাম যদি দুই হাজার টাকা হয়, এখানে পাঁচশো টাকা ডেলিভারি খরচ চলে যায়। আবার অনেকে কি করেন জানেন না মানে কি নিয়মে কবুতর পাঠাইতে হয়। তো আমি আগে নিয়মটা বলে দিচ্ছি আর টেকনিকটা দেন শেয়ার করব। ফার্স্ট অফ অল, আপনি যে কোনো কবুতর পাঠাইতে হলে আপনি বাস কাউন্টারে যাবেন, সেখানে ধরেন শ্যামলী বলেন, সেন্ট মার্টিন বলেন, তারপর সৌদিয়া বলেন, এদের বাস সুপারভাইজার থাকে। হ্যাঁ, এদের সাথে যদি সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন, আবার ট্রাস্টেড হইতে হবে, হ্যাঁ, বিশ্বস্ত হইতে হবে। তো এদের সাথে কথা বলবেন যে ধরেন আমি চট্টগ্রাম থেকে ঢাকা পাঠাবো কবুতর, কত টাকা নেবেন? হ্যাঁ, বাস সুপারভাইজার। তো ওদেরকে অনেক সময় অনেকে একশো টাকা দিয়েও রাজি হয়ে যায়, অনেকে দুশো টাকা দিয়ে রাজি হয়, অনেকে তিনশো টাকা দিয়ে রাজি হয়। কিন্তু আপনারা টাকাটা কখন বেশি দেন? যখন আপনারা বাস কাউন্টারে যে আছে, ধরেন সৌদির কাউন্টারে গেছেন, যে টিকিট বিক্রি করে, এর মাধ্যমে পাঠাইতে গেলে এ করে কি অর্ধেক টাকা রেখে দেয় আর অর্ধেক টাকা বাস সুপারভাইজারকে দিয়ে এরা কনভিন্স করে পাঠা দেয়। তখন এটা কিন্তু ডাবল দুইজনে খায় টাকা। আপনি যদি একজনের মাধ্যমে শুধু বাস সুপারভাইজারের মাধ্যমে যদি পাঠাইতে পারেন, তখন কিন্তু টাকাটা অর্ধেক চলে আসে, কারণ তখন শুধু একপাক্ষিকভাবে খাই, হ্যাঁ, দুই দুইজনে খাই না। যেমন আমি একটা জিনিস শেয়ার করি, আমি কিছুদিন আগে আমার পরিচিত এক বাস কাউন্টার যে ভাই আছে, যে টিকিট বিক্রি করে, ওনারা বললাম কক্সবাজার দোহাজারিতে আমি কবুতর পাঠাবো। হ্যাঁ, তো উনি বললো কি, আচ্ছা ঠিক আছে আমি ব্যবস্থা করতেছি, এই টাইমে একটা বাস আসবে, আমি নাম্বার দিব, তুমি আমার নাম্বারে দুশো টাকা বিকাশ করে দাও। তো আমি তো একটু এগুলো ঝামেলাতে যাইতে চাই না, তো যার কারণে ওনারা দুশো টাকা বিকাশ করছি। আর দুশো টাকা কি করতে বললো, এই যে বাসের সুপারভাইজার রেখে দিতে বললো। টোটাল কত? চারশো টাকা। তাইলে যে কাজটা করতেছে সে পাচ্ছে মাত্র দুশো টাকা, আর দুশো টাকা যে আমাকে নাম্বারটা দিচ্ছে সে পাচ্ছে দুশো টাকা। তো আমিও একটা টেকনিক অবলম্বন করলাম, এখন ওই বাস ওই বাস সুপারভাইজারের নাম্বারটা আমি রেখে দিছি। তো নেক্সট টাইম আমি চিন্তা করলাম এই বাসটা কোন রুটে যায়, যেমন আমার সীতাকুণ্ডর হয়ে যাই তো, মানে ঢাকা চট্টগ্রাম হাই হাইওয়ে সড়ক ইউজ করে, তো সুপারভাইজার তো একদিন যাচ্ছে না, যেমন কালকে আমি পাঠাইছি তো, তো সুপারভাইজার তো প্রতিদিন আসা যাওয়া করে, কারণ এর ডিউটি হচ্ছে যেটা। তো আমি নাম্বারটা রেখে দেওয়ার পর এখন ওই যা যে আমাকে নাম্বারটা দিছিল বাস কাউন্টারের যে টিকিট বিক্রি করে, মানে ব্রোকার বলতে পারেন বা দালাল বলতে পারেন, তবে আমার উপকার যেহেতু করছে, কিন্তু আমি এটা ওইভাবে বলবো না, এটা আমার উপকার করার বদলে ওই পারিশ্রমিকটা পাইছে উনি, তো আমি এটাকে সমর্থন করি। আবার তো আমি এখন কি করছি, বাস সুপারভাইজারের নাম্বারটা রেখে দিছি। তো উনি কি করলো, আমি বলতেছি ভাই আপনি তো আমাকে দু হাজারই এই সুন্দরভাবে এই কবুতরগুলো ডেলিভারি দিয়েছিলেন, আপনাকে দুশো টাকা দিয়েছিলাম, তা আপনি কি আবার কক্সবাজার থেকে কক্সবাজার থেকে কি আবার ঢাকা যাবেন? কারণ আমার আরেক দুই জোড়া কবুতর আছে, ঢাকা সায়দাবাদ পাঠাবো। উনি বললো যে হ্যাঁ, আমি এই টাইমে রাত এই দশটা বাজে আমি ঢাকার উদ্দেশ্যে যাব, আপনি রাত দশটা এনে দিলে এই আমি কবুতরটা রিসিভ করে নিতে পারবো। তো আমি কি করছি, ওনাকে বিকাশ করে দিছি, কবুতর আগে হাতে দিয়ে দিছি ওনাকে। দেওয়ার পর যখন যাইতেছে আমি আপনাকে বিকাশ করে দিব, আর বিকাশ না থাকলে আপনারা ক্যাশ দিয়ে দিবেন আর কি। তো ওনাকে দুশো টাকা ক্যাশ দিয়ে দিছে, আলহামদুলিল্লাহ উনি সুন্দরভাবে সাইদাবাদ পাঠিয়ে দিছে, মাত্র দুশো টাকা লাগছে। হ্যাঁ, তো অনেক সময় আমি কি করতাম চারশো টাকা তিনশো টাকা এরকম রেঞ্জে পাঠাইতাম। হ্যাঁ, তো সেক্ষেত্রে হয় কি যে টিকিট বিক্রি করে মানে বাস কাউন্টার, সীতাকুণ্ড বাস কাউন্টারে যারা আছে এরা একশো দুশো টাকা প্রফিট করবে, এটা স্বাভাবিক। এখানে তো এটা সেবা আর কি বলতে গেলে, এটা এটা একটা সেবা। আবার আপনারা যাদের মানে টাকার প্রবলেম, যারা টাকা সেভ করতে চান তাদের জন্য আমি এই টেকনিকটা বললাম। আপনারা যে কোনো সুপারভাইজারের নাম্বারটা রেখে দিবেন। হ্যাঁ, আর আমি একটা একটা জিনিস চিন্তা করলাম, আপনারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, মানে যে বিশ্বস্ত যে সুপারভাইজারগুলো আছে এদের নাম্বারগুলো শেয়ার করতে পারেন, বাসের নাম্বার আর লোকেশন কোথায় থেকে কোথায় যায়। যেমন ঢাকা থেকে যদি কক্সবাজার যায় এটা উল্লেখ করে দিবেন, যাতে ওই কমেন্টটা দেখে এই যে কোনো যে কোনো ভাই এই সুবিধাটা নিতে পারে। আবার অনেকে ফেসবুক গ্রুপ করতে পারেন বা যে কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপ করতে পারেন, মানে এখানে সব সুপারভাইজারদের নাম্বার থাকবে। তো আমি আপনাদের সুবিধার্থে ঢাকা কক্সবাজার যে সুপারভাইজারের মাধ্যমে পাঠাইছি ওনার নাম্বারটা দিয়ে দিব। আপনারা ঢাকা থেকে যদি পাঠাইতে চান, ধরেন ঢাকা থেকে কক্সবাজার যাওয়ার পথে আপনার অলংকার পড়ে, সীতাকুণ্ড পড়ে, মিরসরাই পড়ে, নোয়াখালী পড়ে, মানে প্রায় পড়ে, হ্যাঁ প্রত্যেকটা পৌরসভা পড়ে। তো সেই ক্ষেত্রে প্রত্যেকটা পৌরসভার মানুষ এই সুবিধাটা নিতে পারেন। আপনারা এই নাম্বারটা শেয়ার করবেন বা একটা গ্রুপ খুলতে পারেন, যে গ্রুপের মাধ্যমে একটা ইউনিট একটা ইয়ে থাকবে আর কি, শুধু বাস সুপারভাইজারের সাথে এই কবুতরের লেনদেনের বিষয়ে কথাবার্তা হবে, কত টাকা লাগতে পারে এইসব বিষয় আর কি। তো আরেকটা জিনিস আপনারা আরেকটা জিনিস করতে পারেন কি, বাস সুপারভাইজারের মাধ্যমে হঠাৎ আননোন একটা সুপারভাইজারকে দিয়ে পাঠিয়ে দিলেন, তখন এই সুপারভাইজারটা যদি খারাপ পড়ে যায় তখন কিন্তু আপনার কবুতর নাও, আর কবুতর কবুতর অবলা প্রাণী তো, এদের সাথে এগুলা বাটপারি এগুলা কেউ করতে চায় না, করবেও না। আমি দেড়শো বারের উপর পাঠাইছি, আল্লাহর রহমতে কারোর সাথে এরকম হয় নাই, এই মানে কবুতর নিয়ে কবুতর পোষাই দেয় নাই, এরকম কখন হয় নাই আল্লাহর রহমতে। তো অনেকে করতে পারে না। আর ওই বাস কাউন্টারের এরা একে অপরকে চিনে, তো সেক্ষেত্রে ওদের মাধ্যমে পাঠাইলে একটু সেফ। হ্যাঁ, এটাও একটা মানে নিশ্চয়তা পাওয়া যায় যে মানে আপনার কবুতরটা কনফার্ম মানে রিসিভ করতে পারবে যে কবুতর নিবে। তো এই ছিল আজকের এই ভিডিও। আবার ভিডিওটা ভালো লাগলে আপনারা অবশ্যই আমার ভিডিও আমার ভিডিও চ্যানেলের সাথে থাকবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ভিডিও করে হ্যাঁ। তো আরেকটা জিনিস দেখাচ্ছি আমি, এই দেখেন অনেক সময় বা সুপারভাইজার বা যে কবুতরটা রিসিভ করবে বা আপনি রিসিভ করবেন, তো এটা ক্যারি করতে এভাবে হাতে নিতে একটু কষ্ট হয়। তো সেক্ষেত্রে করবেন কি, আপনারা এইভাবে ট্যাপ নেবেন, হ্যাঁ, আর একটু নিচ থেকে লাগাবেন। আমি উদাহরণস্বরূপ দেখাই, দেন এরকম টান দিবেন, হ্যাঁ, টান দিয়ে এটা ভাঙিয়ে দিবেন, হ্যাঁ, এটা ভাঙিয়ে দিয়ে লাগাই দিবেন।
তো এটা একটা ধরা হয়ে গেল। হ্যাঁ, এটা এমন শক্ত হবে, এভাবে ইজিলি আলগাইতে পারবেন। হ্যাঁ, এই দেখেন এদিক থেকে ভালো করে লাগাই দিবেন ট্যাপটা, এভাবে তোড়া হয়ে যাবে, মানে হাতল হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে যে রিসিভ করবে সে আরাম পাবে। আর এটা অনেক হার্ড, সহজে কিছু হবে না। আর বক্সটা ভালোভাবে কাভার করে দিবেন। যেমন আমি যতগুলো বক্স করছি দেখেন, প্রত্যেকটাতে ভেন্টিলেশনের ব্যবস্থা করে দিয়েছি। এখন শীতকাল যেহেতু একটু ছোটো করে করছি, আর গরমকাল হলে আর একটু ভালোভাবে করতাম। তো কবুতর যা আছে সবগুলো আমি ইয়া করে দিচ্ছি, আর বেশি নেই, সব খালি হয়ে গেছে কবুতর, এগুলো সব খালি দেখেন। আর এদিকে অল্প পাঁচ জোড়া আছে। তো এভাবে করবেন। সুপারভাইজারের আপনারা নাম্বারটা রেখে দিবেন। হ্যাঁ, সেক্ষেত্রে ওই সুপারভাইজারকে আগে হোয়াটসঅ্যাপে হোক ডিরেক্ট কলে হোক যোগাযোগ করবেন, উনি কবে আসবে বা এই আপনার আপনাদের ঘর হয়ে যাবে। যেমন আমাদের সীতাকুণ্ড বাসা, সীতাকুণ্ড বাস স্ট্যান্ড থেকে আমার বাসা একদম কাছে। তো ওইভাবে উনি যদি বলে দশটা বাজে উনি ঢাকা যাবে, তা আমি কি করব, এই ওই দশটার আগে গিয়ে এই উনার উনার হাতে দিয়ে দিব, সুন্দরভাবে পৌঁছায় যাবে। তো এই ক্ষেত্রে আপনাদের অনেক টাকা সেভ হবে। আর আপনারা অবশ্যই সুপারভাইজার, আপনারা যাদের মাধ্যমে পাঠান ওই সুপারভাইজারের নাম্বার ভিডিওর কমেন্ট বক্সে শেয়ার করবেন, যাতে অন্য ভাইয়ের উপকৃত হয়। আর আরেকটা জিনিস, শুধু কমেন্ট বক্সের নাম্বার শেয়ার করলে হবে না, মানে গাড়িটা কোন রুটে যায়, হ্যাঁ ঢাকা থেকে কক্সবাজার যায় নাকি ঢাকা থেকে চট্টগ্রাম যায় নাকি ঢাকা থেকে সিলেট যায়, ওইটা অবশ্যই মেনশন করে দিবেন। আর কি বাস ওইটা সব মেনশন করে দিবেন। তো ভিডিওটা আর লম্বা করবো না, সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।